আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের আসলে লেয়ার লেয়ার খাবারের নিয়ে আসলে একটু কথা বলবো, যে এই খাবারটা নিয়ে আসলে অনেকেরই কনফিউজ আছে যে লেয়ার লেয়ার খাবার পাওয়া যায় না। তো দেখেন, এটা হচ্ছে layer layer premium layer one mash, ঠিক আছে? ব্যবহার কালো যে কত সপ্তাহ থেকে কত সপ্তাহ ব্যবহার করা যায়। তবে এটা হচ্ছে হলো ভালো মানের একটা লেয়ার লেয়ার ওয়ান খাবার। হ্যাঁ, এটা সাধারণত আমি বলি সবাইকে, ডিম আসার পর্বে যখন শুরু হবে পাঁচ দশটা করে পাবেন, তখন আসলে এই খাবারটা খাওয়াবেন। হ্যাঁ, এই চেহারাটা আসলে অনেক সুন্দর, দেখলে আসলে ভুট্টার গুঁড়ো গুঁড়ো মনে হয়, কিন্তু আসলে না। হ্যাঁ, খাবারটা অনেক ভালো। আমি আপনাদের যদি একটু আলো নিয়ে দেখাই, বৃষ্টিতে দেখেন, এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। দেখলে মনে হয় স্বাভাবিকভাবে ভুট্টা ভাঙা। হ্যাঁ, তা আসলে এরকম করে ভুট্টা এর সাথে অনেক কিছু মিক্সার করা থাকে। এটা কোম্পানির রেডি ফিড। হুম, তো এখানে আসলে আমরা সবসময় এই লেয়ার লেয়ার ওয়ানটাই খাবারটা ব্যবহার করি ডিম পাড়া মুরগিদেরকে। রেজাল্টটা অনেক ভালো। বর্তমান খাবার রেট এক বস্তা খাবার নিচ্ছে উনত্রিশশো টাকা। হ্যাঁ, পঞ্চাশ কেজি আছে। তা আপনারা এই ভিডিওটা দেওয়ার মানে হচ্ছে অনেকে আমাকে বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে আপনাদের খাবারের কোয়ালিটিগুলো দেখান। আসলে আমি খুঁজে পাই না যে এই খাবারটা কেন আসলে সারা বাংলাদেশে যেহেতু পাওয়ার কথা, আমরা পাই, আপনারা পাবেন না কেন। এটার ম্যাশ খাবারটা যেসব অঞ্চলে ডিমের প্রোডাকশনের জন্য উৎপাদন বেশি করে বা ডিম উৎপাদন যেসব অঞ্চলে বেশি করে, সেইখানে এই খাবারটা আসলে বেশি পাওয়া যাবে। হ্যাঁ, এখন দেখা যাবে যে এক অঞ্চলে শুধু মাংসের জন্য তৈরি করে, সেখানে কিন্তু আপনি এই খাবার খুঁজে পাওয়া খুব ক্রিটিক্যাল হয়ে যাবে। আপনাদের এই খাবার পাইতে গেলে কী করা লাগবে, যেসব ডিলার থেকে আপনারা খাবার নেন তাদেরকে বলে রাখবেন যে ভাই আমাদের layer premium layer one ম্যাশটা নিব আমরা, ম্যাশ খাবার। এ আসলে ডিমের জন্য যে খাবারগুলো, ডিমের মুরগিকে যেসব খাবার ব্যবহার করা হয়, এই খাবার সাধারণত ম্যাশ নামে পরিচিত। হ্যাঁ, তা সবচেয়ে লেয়ার লেয়ার ওয়ান পাওয়া যায় একটা, আর লেয়ার টু পাওয়া যায় একটা, ঠিক আছে। তা লেয়ার টু থেকে লেয়ার ওয়ানের রেজাল্টটা বেশি ভালো, বেশি প্রোডাকশন হয় আলহামদুলিল্লাহ। তা আপনারা ডিম পাড়া মুরগিকে অবশ্যই এই যখন ডিম পাড়া শুরু হবে, অনেকে বলে যে আপনার তিন মাস, সাড়ে তিন মাস বা একুশ সপ্তাহ পর থেকে এই খাবারটা খাওয়ানোর জন্য। তা আমি সাজেস্ট করি ওটা থেকে খাবার একটা খাবার যখন আপনি চেঞ্জ করবেন, সেই খাবারে একটা শরীরে বা মুরগি শরীরে অ্যাডজাস্ট করতে মিনিমাম পনেরো থেকে বিশ দিন সময় নেবে। আর আপনার হবে কি, যদি ডিম যখন আছে আপনার মুরগির যে গ্রোথ থাকবে, যখন আপনি খাবার চেঞ্জ করবেন, আর আমাদের সব থেকে খাবার অনিয়মভাবে আমরা চেঞ্জ করি, যে একটা খাবার খাওয়াইতে খাওয়াইতে মনে করেন যে সোনালি গ্রোয়ার খাওয়াচ্ছি, সাথে সাথে আমরা লেয়ার কেউ বলছে লেয়ার লেয়ার ঢোকা দিচ্ছি পরের দিন থেকে। খাবার চেঞ্জ করার সিস্টেম এরকম না। খাবার চেঞ্জ করার সিস্টেম হচ্ছে আপনি যে খাবার খাওয়াচ্ছেন ওর সাথে প্রতি সপ্তাহে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট করে খাবার বাড়ানো, প্রতি সপ্তাহে, যে এক সপ্তাহে বিশ পার্সেন্ট করে বাড়বে, পরের সপ্তাহে যা পঞ্চাশ পার্সেন্ট, ফিরে সপ্তাহে যা পঁচাত্তর বাড়বে, পরের চার সপ্তাহ থেকে চার মাথায় চার সপ্তাহ মাথায় যে আপনার হান্ড্রেড পার্সেন্ট খাবার ঢুকবে। তাহলে হবে কি আপনাদের মুরগির রেজাল্টে খাবার শরীরে বডির সাথে অ্যাডজাস্ট থাকবে। আর খাবার যখনই আপনি একটা থেকে আর একটা সাথে সাথে খাবেন তখন ওর শরীরে অ্যাডজাস্ট করতে পনেরো বিশ দিন সময় নেবে। এতে ডিম যা পারবে তা তো কমেই যাবে, আরও পিছুই পড়ে যাবেন, পিছনে পড়ে যাবেন। এজন্য আপনারা ওইভাবে খাবার চেঞ্জ করবেন। আর অবশ্যই একটা খাবার থেকে যখন আরেকটা চেঞ্জ করবেন, মানে সব খাবারই সব মুরগি কিন্তু একইভাবে চেঞ্জ করবেন, তাহলে কিন্তু আপনার মুরগির ফল্ট আসবে না, ডিমের প্রোডাকশনও কমবে না। হ্যাঁ, এটা হচ্ছে খাবার নিয়ম চেঞ্জ করার সিস্টেম, এটা আপনারা অনেকেই ভুল করেন। তা এ হচ্ছে ব্যাপার। অনেকে জানাচ্ছিলেন যে ভাই আসলে এই সম্পর্কে একটা ভিডিও দেন, তাই করলাম। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।